নমস্কার। আজকের আলোচনায় আমরা ডুব দেব বাগেরহাটের এক অসাধারণ স্থাপত্যে, ষাট গম্বুজ মসজিদ। আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো নিয়েই কথা বলবো।
হ্যাঁ, আর শুরুতেই যেটা সবার মনে আসে ওই নামটা নিয়ে, তাই না? ষাট গম্বুজ মসজিদ।
ঠিক তাই। নামটা শুনলেই মনে হয় ষাটটা গম্বুজ থাকবে, কিন্তু আসলে কি তাই? আমাদের কাছে যে তথ্য, তাতে তো গম্বুজ সংখ্যা অন্যরকম।
হুম, এখানেই মজাটা। আসলে মসজিদটাতে মোট গম্বুজ আছে সাতাত্তরটা, ছোট আর বড় সব মিলিয়ে।
সাতাত্তরটা? তাহলে ষাট গম্বুজ কেন? মানে নামটা এলো কোথা থেকে? স্তম্ভের সাথে কি কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, এটাই সবচেয়ে মানে প্রচলিত ধারণা আর কি। মসজিদের ভেতরে যে বিশাল ছাদ, সেটা কিন্তু ষাটটা পাথরের পিলারের উপর দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, ষাটটা স্তম্ভ বা পিলার।
হ্যাঁ, ষাটটা স্তম্ভ। তো মনে করা হয় যে এই স্তম্ভের সংখ্যাটাই হয়তো বেশি পরিচিতি পেয়েছিল, মানে লোকমুখে এটাই ছড়িয়ে পড়েছিল আর কি, গম্বুজের সংখ্যার চেয়েও।
তার মানে নামের উৎসটা গম্বুজ নয়, বরং স্তম্ভ। বেশ ইন্টারেস্টিং তো।
সেটাই মনে করা হয়। সময়ের সাথে সাথে ওই নামটাই স্থায়ী হয়ে গেছে।
আচ্ছা, এবার একটু প্রতিষ্ঠাতার দিকে আসি। খান জাহান আলী, উনার পরিচয়টা কি শুধু একজন সাধক বা সেনাপতি বললে কি সবটা বলা হয়?
না না, একদমই না। তিনি এর চেয়ে অনেক বড় মাপের ব্যক্তিত্ব ছিলেন। তুর্কি বংশোদ্ভূত, পঞ্চদশ শতকে বাংলায় আসেন।
পঞ্চদশ শতক, মানে বেশ পুরনো ব্যাপার।
হ্যাঁ, ধরুন চোদ্দশো পঞ্চাশের আশেপাশে। তিনি শুধু ধর্মপ্রচারক ছিলেন না, তিনি ছিলেন একজন অসাধারণ প্রশাসক এবং বলা যেতে পারে নগর পরিকল্পনাকারী।
নগর পরিকল্পনাকারী কিভাবে?
তিনি এই পুরো অঞ্চলটা, মানে বাগেরহাট অঞ্চলে একটা নতুন শহর গড়ে তুলেছিলেন, যার নাম দিয়েছিলেন খলিফাতাবাদ।
খলিফাতাবাদ।
হ্যাঁ, সেই সময়ে সুন্দরবনের কাছাকাছি একটা পুরো পরিকল্পিত শহর তৈরি করা, এটা বিশাল ব্যাপার ছিল কিন্তু। আর এই ষাট গম্বুজ মসজিদ ছিল সেই শহরের, মানে খলিফাতাবাদের একেবারে কেন্দ্রবিন্দু।
তার মানে এটা শুধু নামাজের জায়গাই ছিল না।
ঠিক, এটা শুধু মসজিদ বা উপাসনালয় ছিল না। নামাজের পাশাপাশি এটা খানজাহান আলীর দরবার হল হিসেবেও ব্যবহৃত হতো। মানে প্রশাসনিক কাজকর্ম এখান থেকেই চলত।
বাহ, একই জায়গায় ধর্মীয় আর প্রশাসনিক কাজ।
হ্যাঁ, এমনকি কেউ কেউ মনে করেন এটা একটা মাদ্রাসার কাজও করত, মানে শিক্ষাকেন্দ্রও ছিল। ভাবুন, একটা বিল্ডিং কত রকম ব্যবহার।
দারুণ তো, একটা মাল্টিপারপাস কমপ্লেক্স বলা চলে সে যুগের হিসাবে। আচ্ছা, এর স্থাপত্য নিয়ে যদি একটু বলি, সাতাত্তরটা নিচু গোলাকার গম্বুজ তো আছেই।
হুম, সাতাত্তরটা গম্বুজ ছাদে, আর চার কোনায় আছে চারটে মিনার।
দেওয়ালগুলো ভীষণ চওড়া।
হ্যাঁ, দেওয়ালগুলো তো বিশাল মোটা শুনেছি। কি দিয়ে তৈরি এগুলো?
মূলত পোড়ামাটির ইট, চুন আর পাথর ব্যবহার করা হয়েছে। দেওয়ালগুলো প্রায় ছ ফুট চওড়া।
ছ ফুট! এই জন্যই বোধহয় এত বছর ধরে টিকে আছে। আর ভেতরে নকশা?
ভেতরের আর বাইরের দেওয়ালে টেরাকোটার কাজ দেখা যায়। জ্যামিতিক নকশা, লতাপাতা, এগুলো খুব সুন্দর। এটা আসলে বাংলার যে নিজস্ব মুসলিম স্থাপত্য রীতি, তার খুব গুরুত্বপূর্ণ একটা উদাহরণ। এর যে গঠন, মানে ম্যাসিভ গঠন আর কি, আর কিছু খিলানের ধরনে, এটা স্থানীয় আর বহিরাগত রীতির একটা মিশ্রণ।
এত বছর পর, মানে প্রায় সাড়ে পাঁচশো বছর তো হবেই।
হ্যাঁ, আনুমানিক চোদ্দশো উনষাট সাল ধরা হয় নির্মাণকাল।
এত বছর পরেও মসজিদটা কিন্তু চালু আছে, নিয়মিত নামাজ হয়, আবার লোকে ঘুরতেও যায়।
একদম। এটা শুধু ঐতিহাসিক স্থাপত্য নয়, এটা একটা জীবন্ত ঐতিহ্য। আর এই গুরুত্বের জন্যই তো ইউনেস্কো এটাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে।
ও হ্যাঁ, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট কবে হয়েছিল জানো?
হুম। উনিশশো পঁচাশি সালে। এটা শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের জন্যই একটা গুরুত্বপূর্ণ সম্পদ। এটা খানজাহান আলীর সময় সমাজ, সংস্কৃতি আর তার দূরদর্শিতার একটা প্রতীক।
খলিফাতাবাদ শহরটা হয়তো এখন আর নেই, কিন্তু এই মসজিদটা সেই স্মৃতি ধরে রেখেছে।
ঠিক তাই।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম, নামের রহস্যটা আসলে স্তম্ভের সংখ্যার সাথে জড়িত। প্রতিষ্ঠাতা খানজাহান আলী ছিলেন একাধারে সাধক, সেনাপতি এবং নগর নির্মাতা। স্থাপত্যে আছে স্থানীয় আর তুগলকি রীতির মিশ্রণ, আর এটা আজও খুব গুরুত্বপূর্ণ একটা স্থান।
হুম, এখানে একটা জিনিস ভাবার মতো, তাই না? যে একটা স্থাপনা একই সাথে ধর্মীয় উপাসনা, প্রশাসনিক কাজ, আবার সম্ভবত শিক্ষাদানের মতো কাজও করত। এটা সেই সময়কার সমাজ ব্যবস্থা নিয়ে আমাদের কি ধারণা দেয়?
ঠিক, কিভাবে এই সব কিছু এক জায়গায় সম্ভব ছিল।
অথবা এটাও ভাবুন যে মসজিদের আসল গঠন, মানে সাতাত্তরটা গম্বুজ, সেটাকে ছাপিয়ে কিভাবে ষাটটা স্তম্ভের সংখ্যাটাই এর চিরস্থায়ী পরিচয় হয়ে গেল। নামের এই ব্যাপারটা আর কি বেশ অদ্ভুত।
হ্যাঁ, আসলেই ভাবনার বিষয়। সময়ের সাথে কিভাবে মানুষের মুখে মুখে একটা পরিচয় তৈরি হয়ে যায়। আচ্ছা, আজকের মতো এখানেই শেষ করি।
হ্যাঁ, ঠিক আছে।